গত জন্মে কে ছিলেন আপনি, কেন পুনর্জন্ম হয়েছে, জন্মছক ছাড়াই জেনে নিন সে সকল কিছু। তবে তার জন্য করতে হবে ছোট্ট এই কাজ, মুহূর্তে জানতে পারবেন অতীতের সবটা। জন্মান্তরে কম বেশি প্রায় সব ধর্মই বিশ্বাস করে, তবে sanatan dharm অনুসারে মনে করা হয় যে বিশ্বের সকল প্রাণী জন্ম মৃত্যুর চক্রাকার বাঁধনে আবদ্ধ। পুনর্জন্মে যারা বিশ্বাস করেন তারা গত জন্মে কি ছিলেন তা জানতে বেশ আগ্রহী থাকেন, কিন্তু গত জন্মের কথা কারোরই মনে থাকে না। তবে জ্যোতিষ অনুসারে গত জন্মে কে কি ছিলেন জন্মছক বা হস্তরেখা বিচার না করেও কিছুটা আন্দাজ করার উপায় আছে। কি সেই উপায় জানালেন জ্যোতিষবিদরা। শাস্ত্র মতে একটি সহজ হিসেব কষে নিলে, অর্থাৎ নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্ব কাজে লাগালেই জানা যাবে বিগত জন্মের খুঁটিনাটি।
Subscribe now and press the bell icon. Never miss an update.
আর এই জন্য প্রথমে জানতে হবে লাইফ পাথ নম্বর। না, এই নম্বর পাওয়া তেমন কিছু কঠিন নয়, কারণ এই নম্বর জন্ম তারিখের মধ্যেই রয়েছে। অর্থাৎ কারোর জন্ম যদি 13/3/1981-তে হয়ে থাকে তবে ওই ডিজিটগুলিকে যোগ করতে হবে। যেমন 1 + 3 + 3 + 0 + 1 + 9 + 8 + 1 সমান 26। এবার যোগফলের ডিজিটগুলিকে যোগ করতে হবে। 2 + 6 সমান 8। আর এই যোগফলের সংখ্যাটি হলো লাইফ পাথ নাম্বার। এরপর পেতে হবে ইনার নিড নম্বর। এই নম্বর পাওয়ার প্রক্রিয়াটি হলো নামের ইংরেজি বানানে থাকা ভাওয়েলগুলিকে বের করতে হবে। নিউমেরোলজির মতে প্রত্যেক ভাওয়েলের নিজস্ব সংখ্যা রয়েছে, যথা এ সমান 1, ই সমান 5, আই সমান 9, ও সমান 6, ইউ সমান 3। তারপর ভাওয়েলগুলিকে যোগ করলে পাওয়া যাবে ইনার নিড নম্বর। তৃতীয় বা চূড়ান্ত ধাপে লাইফ পাথ নম্বর ও ইনার নিড নম্বরকে যোগ করলে যে যোগফল আসবে তাই হলো আপনার পাস্ট লাইফ নম্বর। এবার বলি নিউমেরোলজি অনুযায়ী কোন পাস্ট লাইফ নম্বরগুলি পূর্বজন্মের বিষয়ে কি বলে। 1, এই পাস্ট লাইফ নম্বরের মানুষ পূর্বজন্মে নেতৃস্থানে অবস্থান করতেন, এমনকি তাদের রাজা অথবা রানী হওয়ারও সম্ভাবনা রয়েছে। তিনি সফল রাজনীতিবিদও হয়ে থাকতে পারেন। মোটের ওপর গত জন্মে তিনি প্রবল সম্মানিত ছিলেন। এই জন্মের কিছু দায় বর্তমান জন্মেও বর্তেছে। তাই অনেক সময় পারিবারিক ক্ষেত্রে বা কর্মস্থলে সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব নিতে হয়। 2, গত জন্মে প্রেমিক স্বভাবের মানুষ ছিলেন এই পাস্ট লাইফ নম্বরের অধিকারীরা, কিন্তু তাদের প্রেম সেই জন্মে সফল নাও হয়ে থাকতে পারে। সেই বিরহ বেদনা তাদের এই জন্মেও তারা করে ফেরে। তাই বেশিরভাগ সম্পর্কে এরা পুরো তৃপ্ত হন না, বরং পুরনো প্রেমকে হাতড়ে ফেরে এদের আত্মা। 3, এই পাস্ট লাইফ নম্বরের অধিকারীরা বিগত জন্মে সৃষ্টিশীল মানুষ ছিলেন, তাই এই জন্মে শিল্পী হওয়ার সম্ভাবনা প্রবল এদের ক্ষেত্রে। পারিবারিকভাবেও এরা তৃপ্ত ছিলেন, এমনকি গত জন্মের মতো এ জন্মেও এরা বাগান করতে ভালোবাসেন। 4, আগের জন্মের একটা বড় অংশ এদের বন্দী অবস্থায় কেটেছে। দারিদ্র্য ছিল এদের নিত্যসঙ্গী। এদের অনেকে আবার সেনা দলেও থাকতে পারেন, যাদের পরে হয়তো যুদ্ধবন্দী হিসেবে থাকতে হয়েছে। 5, এই সংখ্যা যুদ্ধের দ্যোতক, অর্থাৎ যাদের পাস্ট লাইফ নম্বর সংখ্যা 5, তারা কোনো না কোনোভাবে যুদ্ধে অংশ নিয়েছিলেন। তবে সবাই যে সৈন্য ছিলেন এমন নয়, কেউ কেউ লুঠেরা, অস্ত্র নির্মাতা, দূত হয়ে থাকতে পারেন। ফলে এই জীবনে তাদের অনেকেই লড়াই খ্যাপা হয়ে থাকে। 6, এই পাস্ট লাইফ নম্বরের মানুষ আগের জন্মে ধর্মভীরু ছিলেন। তাদের প্রথম যুগের খ্রিস্টান বা বৌদ্ধ হওয়ার সম্ভাবনা প্রবল। তাই এই জন্মে তারা দয়ালু মানুষ, এমনকি এখনো তাদের মধ্যে আধ্যাত্ম প্রবণতা রয়ে গিয়েছে। 7, এই পাস্ট লাইফ নম্বরের অধিকারীরা গত জন্মে হয়তো শিক্ষক বা গুরু ছিলেন, যার ফলে তাদের বৌদ্ধিক উৎকর্ষ এই জন্মেও থেকে গিয়েছে। এদের কারোর কারোর ধর্মগুরু হওয়ার সম্ভাবনাও রয়েছে। 8, নারী পুরুষ নির্বিশেষে এই পাস্ট লাইফ নম্বরের অধিকারীরা গত জন্মে চিকিৎসক ছিলেন। এদের আর্থিক সাফল্য ছিল প্রশ্নাতীত। এরা নিজেরাও অর্থকে গুরুত্ব দিতেন, সেই স্বভাবের রেশ এই জন্মেও থেকে গিয়েছে। 9, অভিযানের চিহ্ন রয়েছে যাদের পাস্ট লাইফ নম্বর 9। এরা বিগত জন্মে নাবিক, অভিযাত্রী অথবা সাংবাদিক ছিলেন। ধর্মপ্রচারক হওয়ার সম্ভাবনাও রয়েছে এদের। এই বৃত্তি আজও তাদের তাড়া করে। এরা এই জন্মে সুদূর পিয়াসী, তাই ঘরে এদের মন টেকে না। তাহলে আর দেরি কেন? এই উপায় কাজে লাগিয়ে নিজেই জেনে নিন আগের জন্মে আপনি কে ছিলেন এবং কেমন ছিলেন। বিশেষ দ্রষ্টব্য, এখানে আলোচিত সকল তথ্য কেবল জ্যোতিষশাস্ত্র ও অনুমানের উপর নির্ভরশীল। বিস্তারিত জানতে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি।
Subscribe now and press the bell icon. Never miss an update.